সবাই নির্ভয়ে ভোট দিতে চায় এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman বলেছেন, সাধারণ মানুষ যদি মনে করে অন্তর্বর্তীকালীন সরকার ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছে, তখনই সরকারের সাথে জনগণের সম্পর্ক সুদৃঢ় হবে। তিনি বলেছেন, কিছু কিছু সিদ্ধান্ত জন আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে সরকার চাপিয়ে দিচ্ছে। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পেশাজীবী সংগঠন জেটেবের কাউন্সিলে এসব কথা বলেন তিনি। সমাপনী অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman বলেন, দেশের গার্মেন্টস শিল্পের অগ্রযাত্রা ঠেকাতে নানামুখী চক্রান্ত চলছে। বিএনপির ৩১ দফা সমৃদ্ধ Bangladesh গড়ার সনদ দাবি করে তিনি বলেন, ক্ষমতায় গেলে রপ্তানি পণ্যের বাজার সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হবে। ভোটের দিনক্ষণ নিয়ে সুনির্দিষ্ট দাবি না তুললেও TariqueRahman বলেন, নির্বাচন নিয়ে অস্পষ্টতা থাকলে জনগণের অনাস্থা তৈরি হবে অন্তর্বর্তী সরকারের প্রতি। TariqueRahman আরও বলেন, ১৫ বছরের জঞ্জাল রাতারাতি দূর করা যাবে না, তবে ৩ মাস পর অন্তর্বর্তীকালীন সফলতা ব্যর্থতা নিয়ে প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়। প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান বিএনপি মহাসচিব। ফ্যাসিবাদের দোসররা যাতে চক্রান্তের সুযোগ না পায় সে ব্যাপারে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছে বিএনপি।